शिक्षक भर्ती में जिनकी नौकरी गई है उसमें नेक ईमानदार लोग हैं, हम उनकी मदद कैसे कर सकते हैं। मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद हो, होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी।
নমস্কার, ডিজিটাল khabrilal সবাইকে স্বাগত। রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে যদি সবথেকে বেশি চর্চার কিছু বিষয় থাকে সেটা হলো কি নির্বাচন। আর সেই নির্বাচনী ইস্যুতে যদি সবথেকে বেশি কোনো চর্চার বিষয় থাকে সেটা হলো দুর্নীতি। আর সেই দুর্নীতিতে যদি সবথেকে বেশি এই মুহূর্তে চর্চার কিছু থাকে সেটা হলো গিয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি। সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম হাইকোর্টের নির্দেশ অনুযায়ী একেবারে পঁচিশ হাজারেরও বেশি শিক্ষক এবং অশিক্ষক যারা রয়েছেন, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ, তাদের কিন্তু চাকরি গিয়েছে, গোটা প্যানেল বাতিল হয়ে গিয়েছে। পঁচিশ হাজারেরও বেশি যারা চাকুরিজীবী, সরকারি চাকুরিজীবী যারা ছিলেন, তারা এক লহমায় তারা কিন্তু চাকরি হারা হয়েছেন। আবারও ওএমআর শিট, আবারও গোটা ব্যাপারটাকে একেবারে পুঙ্খানুপুঙ্খ খুঁটিয়ে দেখা হবে, গোটা বিষয়টাকে আবারও শুরু থেকে একেবারে যেটাকে বলা যায় প্রথম থেকে গোড়া থেকে গোটা ব্যাপারটা তদন্ত হবে এবং তারপরে দেখা যাবে কারা যোগ্য কারা অযোগ্য, সেই ঝাড়াই বাছাইয়ের পরে কি হবে সেই জিনিস বা সেই প্রশ্ন এই মুহূর্তে ভবিষ্যতের গর্ভে লুকিয়ে রয়েছে। কিন্তু যাদের চাকরি গেল, যে মানুষগুলোকে মাথায় এই দুশ্চিন্তা নিয়ে ঘুরতে হচ্ছে যে এতদিন ধরে তারা যে মাইনে পেয়েছেন, যে উপার্জন তারা করেছেন, সেই টাকা সুদ সমেত ফেরত দিতে হবে, সেই মানুষগুলোর মনের অবস্থা কি এটা আমরা সবাই জানি। কিন্তু রাজনৈতিক ইস্যু হিসাবে এই গোটা বিষয়টিকে হাতিয়ার করেছে শাসক পক্ষ, বিরোধী পক্ষ এবং প্রত্যেকটি রাজনৈতিক দল। দোষারোপের পালা চলছে, পাল্টা দোষারোপের পালা চলছে। কিন্তু যেটা মনে করা হচ্ছিল যে এই ঘটনার পরে এবং আরও একটি যেটা বলা যেতে পারে চাকরির প্যানেল বাতিলের ক্ষেত্রে বা নিয়োগের প্যানেল বাতিলের ক্ষেত্রে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, সেখানে কিন্তু প্রায় আটান্ন হাজারের মতো চাকরি বাতিল হতে পারে এমন একটা সম্ভাবনাও দেখা যাচ্ছে। ফলে সিঁদুরে মেঘ দেখছেন সব পক্ষই। নির্বাচনের আগে যদি এরকম ঘটনা আবারও ঘটে সেক্ষেত্রে কি প্রভাব পড়তে পারে, কার দলে কার ভোট ব্যাংকে কতটা কি প্রভাব পড়তে পারে, সেই নিয়ে কিন্তু একেবারে চুলচেরা বিশ্লেষণ করছে প্রত্যেকটি রাজনৈতিক দল, বিশেষ করে রাজ্যের প্রধান যুযুধান দুই পক্ষ অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবাই জানি যে আজকের দিনে করুণাময়ী, সল্টলেক করুণাময়ী, সেখানে কিন্তু চাকরি হারা যারা রয়েছেন তারা কিন্তু রীতিমতো রাস্তায় নেমে প্রতিবাদ করছেন ওএমআর শিটের কপি নিয়ে। কেউ কেউ এমনকি দেখা যাচ্ছে যে ধূপকাঠির প্যাকেট নিয়েও তারা রাস্তায় বসে প্রতিবাদ করছেন। এরপরে পেট চালাবার জন্য ধূপকাঠিও বেচতে হতে পারে তাদেরকে, প্রতীকী প্রতিবাদ। কিন্তু চিন্তা, দুশ্চিন্তাটা অনেক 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 গভীরে। কিন্তু একই দিনে রাজ্যে সফরে রয়েছেন প্রধানমন্ত্রী পদপ্রার্থী এবং প্রধানমন্ত্রীও বলা যায় নরেন্দ্র দামোদর দাস মোদী। বিজেপি যেটা মনে করেছিল যে এই যে চাকরি দুর্নীতি, এই যে নিয়োগ দুর্নীতি, সেখান থেকে রাজনৈতিক ডিভিডেন্ড বা বলা যেতে পারে ভোটের ক্ষেত্রে ডিভিডেন্ড, সেটা নিজেদের দিকে আনবে, তারা কি সন্দেহ করতে শুরু করেছে যে এটা বুমেরাং হতে চলেছে? কারণ খোদ নরেন্দ্র মোদীর গলাতে কিন্তু একেবারে দেখা গেল অন্য সুর। তিনি কিন্তু পরিষ্কারভাবে এখন বলছেন যে কিছু লোকের জন্য রীতিমতো যারা সৎ মানুষ তারাও ভুক্তভোগী হয়েছেন, আর তাই তিনি বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে কথা বলছেন, তাদের সাথে কথা বলে দেখছেন যে একটি লিগ্যাল সেল এবং একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তৈরি করা যায় কিনা, যাতে এই মানুষগুলো যারা যোগ্য, যারা সৎ, তাদেরকে কোনোভাবে সাহায্য করা যায় কিনা, তাদেরকে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া যায় কিনা। কথাটা শুধুমাত্র কি রাজনৈতিক নাকি সামাজিক সুচিন্তার কথা মাথায় রেখে এখন বিতর্ক হতেই পারে, কিন্তু যে কথাটা কেউ অস্বীকার করতে পারবে না যে আসন্ন লোকসভা নির্বাচনে এর প্রভাব কি পড়তে চলেছে সেই নিয়ে কিন্তু একেবারে দোদুল্যমান পরিস্থিতিতে রয়েছে সব পক্ষই। একদিকে বিভিন্ন জনসভাতে রীতিমতো তুলোধনা করছেন কেন্দ্র সরকার এবং বিজেপিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিশেষ করে এই চাকরি নিয়োগ, যে নিয়োগের প্যানেল বাতিল, সেটা রীতিমতো ভোটের আগে সুচিন্তিত রাজনৈতিক পরিকল্পনা নিয়ে তারা করেছেন, এমনটাই কিন্তু দাবি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং কোথাও না কোথাও গিয়ে দেখা গেল যে তমলুকে তৃণমূলের যে শিক্ষা শিক্ষা সেল রয়েছে, সেই শিক্ষা সেলের বিভিন্ন যারা চাকরিহারা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ দেখানো শুরু করেছেন, অনশন কর্মসূচি নিয়েছেন তৃণমূল জেলা সদরে। এবং তাদের পরিষ্কার বক্তব্য যে শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন যে বিপুল সংখ্যায় নিয়োগ, সেই নিয়োগের প্যানেল বাতিল হতে পারে, এমন একটা আভাস তার গলাতে পাওয়া গিয়েছিল। এবং এই মুহূর্তে তমলুক তমলুকের যিনি বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তার এজলাসেই প্রথম কিন্তু নিয়োগ সংক্রান্ত দুর্নীতির মামলা উঠেছিল এবং একের পর এক কড়া পদক্ষেপ কিন্তু তিনিই নিয়েছিলেন। ফলে গোটা বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এমন একটা দাবি করে কিন্তু এই বিপুল সংখ্যক যারা তৃণমূল মনোভাবাপন্ন এবং যারা চাকরিহারা হয়েছেন তারা কিন্তু তৃণমূলের হয়ে বা বলা যেতে পারে চাকরিহারা হয়েছেন তারা বিজেপির জন্য, এরকম একটা দাবি তুলে কিন্তু তারা তমলুক জেলা সদর সেখানে গিয়ে কিন্তু অনশন কর্মসূচিতে বসেছেন। ফলে কোথাও না কোথাও গিয়ে একটু হলেও বিপাকে বিজেপি শিবির। কিন্তু সব থেকে বড় কথা, নিয়োগ দুর্নীতি যে বুমেরাং হতে পারে সেটা কি বুঝতে পেরেছেন খোদ প্রধানমন্ত্রীও? বা নিয়োগ দুর্নীতির থেকেও বলা ভালো যে নিয়োগ দুর্নীতির ফলে এই বিপুল সংখ্যায় যে চাকরি থেকে ছাঁটাই হওয়া বা বলা যেতে পারে চাকরি চলে যাওয়া, প্যানেল বাতিল হয়ে যাওয়া নিয়োগের, সেটাতে যে বিপুল সংখ্যায় যে একটা বড় সংখ্যার জনগোষ্ঠী বলা যেতে পারে, তাদের পরিবার, যাদের চাকরি চলে গেল তাদের পরিবার, এরা কি বিজেপির প্রতি বিরূপ মনোভাব নিতে পারেন, বিরূপ মনোভাবাপন্ন হতে পারেন? সেই কারণেই কি দুশ্চিন্তার মেঘ আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কপালে? নইলে তিনি এতদিন যে কথা বলেননি, হঠাৎ করে আজকে সেই কথা কেন বলা শুরু করলেন যে যাদের চাকরি গিয়েছেন তাদের মধ্যে যারা সৎ তাদের পাশে তারা থাকবেন? অর্থাৎ কোথাও না কোথাও গিয়ে কি পরোক্ষে বার্তা দেওয়া যে সৎ যারা রয়েছেন তাদের পাশে আমরা রয়েছি। প্যানেলের ভবিষ্যৎ কি হবে সেটা তো কমিটি নির্ধারণ করবে, কিন্তু লিগ্যাল অ্যাডভাইস দেওয়ার জন্য বা আইনি সহায়তা দেওয়ার জন্য যে প্রক্রিয়া চালু করার কথা বঙ্গ বিজেপিকে তিনি বলেছেন বলে দাবি করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেটা কি অদূর ভবিষ্যতে যে নির্বাচন পশ্চিমবঙ্গের বুকে অনুষ্ঠিত হতে চলেছে তাতে যেন তৃণমূলের এই প্রচার কোনোভাবে কাজে না লাগে যে রীতিমতো ভোটের আগে, নির্বাচনের আগে ষড়যন্ত্র করে রাজ্য সরকারকে কালিমালিপ্ত করবার জন্য বা রাজনৈতিক সুবিধা তোলবার জন্য, রাজনৈতিক ইস্যু তৈরি করবার জন্যই তড়িঘড়ি এই নিয়োগ বাতিল করা হলো, এতদিন করা হয়নি, এখন কেন করা হলো, শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য এটা করা হয়েছে। এই যে প্রচার তৃণমূল কংগ্রেস করছে সেটাকে ভোতা করবার জন্য, সেই ধার কমিয়ে দেওয়ার জন্যই কি তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এ হেন ইলিগাল অ্যাডভাইস বা লিগাল অ্যাডভাইজারি কমিটি তৈরি করার ঘোষণা করলেন তিনি আজকে একেবারে বর্ধমান দুর্গাপুরের সভায় দাঁড়িয়ে? সেই সম্ভাবনার কথা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অপরদিকে একই দিনে করুণাময়ীতে বিক্ষোভ চলছে, একই দিনে কিন্তু তমলুকেও বিক্ষোভ চলছে। ফলে সব মিলিয়ে নিয়োগ দুর্নীতি নিয়ে কিন্তু এখন চাপে উভয় পক্ষই। একদিকে যেরকম রাজ্যের শাসক পক্ষ, শাসক দল, রাজ্যের সরকার যারা চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, তাদের বিরুদ্ধে অভিযোগের তীর, দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ, ঠিক সেরকমভাবেই একেবারে ধরে গড়ের একেবারে নিয়োগের প্যানেল বাতিল, তাতে সাধারণ যারা মানুষ রয়েছেন, বিশেষ করে যারা চাকরিজীবী ছিলেন, তাদের পরিবার, তাদের পরিজন, তাদের উপরে যে কি বিরূপ প্রতিক্রিয়া হবে সেই বিষয়ে কোনো মানবিক দৃষ্টিকোণ রাখা হয়নি। শুধুমাত্র নির্বাচনের সুবিধা নেওয়া হয়েছে বা নির্বাচনের সুবিধার জন্যই এরকম একটি কাজ করা হয়েছে, তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এরকম অভিযোগও কিন্তু উঠছে। ফলে সব মিলিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে কোন রাজনৈতিক দল কি ডিভিডেন্ড পাবে, তৃণমূলের ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ উঠছে সেই দুর্নীতির অভিযোগকে কি কোনোভাবে হালকা করতে পারবেন তারা এই পাল্টা অভিযোগ দিয়ে যে রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্রমূলক প্রতিহিংসামূলক একটা মনোভাব থেকেই এই নিয়োগ বাতিল এবং সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা, নাকি প্রধানমন্ত্রী যেটা বলছেন সৎ লোকেরাই চাকরি পাক, অসৎ লোকেরা দূর হটো, এই যে দাবি তিনি করছেন সেই দাবিটাকেই মান্যতা দেবে পশ্চিমবঙ্গের আমজনতা, সেটা তো বোঝা যাবে আগামী চৌঠা জুন। কিন্তু নিয়োগ দুর্নীতি নিয়ে যে রাজ্যের সব পক্ষই রীতিমতো এখন জল মাপছে সেটা আর বলার অপেক্ষা থাকে না। কিন্তু কোন জলে কে কতটা মাছ ধরলো, বা বলা ভালো নিয়োগ দুর্নীতি এবং প্যানেল বাতিলের এই ঘোলা জলে যারা চাকরি প্রার্থী তাদের ভবিষ্যৎ এই মুহূর্তে অন্ধকারের গর্ভে। আগামী দিনে তাদের দুমুঠো ভাত জুটবে কিনা সেটা নিয়ে তাদের রাতের ঘুম উড়ে গিয়েছে। কিন্তু রাত দিন এক করে যে রাজনীতিবিদেরা প্রচারে মত্ত, তারা কি সত্যি তাদের কথা ভাবেন, নাকি শুধুমাত্র প্রচার সর্বস্বই এই সমস্ত ঘোষণা? রাজ্যের মানুষ এই রাজনীতিবিদদের নিয়ে কি ভাবছেন সেটারও প্রতিফলন কিন্তু জানা যাবে আগামী চৌঠা জুন, যখন ইভিএম এর বাটনগুলোতে কতটা ক্লিক পড়েছে, কতটা চাপ পড়েছে তার পুঙ্খানুপুঙ্খ হিসেব পাওয়া যাবে। ততদিন অবধি অপেক্ষা করতে হবে। আর আপনারা দেখতে থাকুন Digital Khabrilal, কারণ Digital Khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।